ত্রিকোণ প্রেমের জেরে এক ব্যক্তিকে কুপিয়ে খুনের অভিযোগ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার কুলপির তুলসীচক এলাকায়। গতকাল রাতে বাড়ির সামনের রাস্তার উপর থেকে নিহত গৌতম হালদারের রক্তাক্ত ও ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে পুলিশ। ইতিমধ্যেই দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। স্ত্রীর পরকীয়া সম্পর্কের জেরে এই খুন বলে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান। ইতিমধ্যেই ঘটনার মূল অভিযুক্ত গুরুদাস গায়েনকে গ্রেপ্তার করেছে কুলপি থানার পুলিশ। পাশাপাশি নিহতের স্ত্রী মল্লিকা হালদারকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। আরও কেউ খুনের ঘটনার সঙ্গে যুক্ত কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
ওনার
ওনার কী বলতো, ওনার স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল, বুঝতে পারছো? ও আমার কাছে অনেক দুঃখ করতো, বলে আমাকে বউ আমার চায় না। অনেকে প্রধানের সঙ্গে আলোচনা হয়েছে যে প্রধান বউকে বলেছে যে তোমার যদি না ভালো লাগে তুমি ছেড়ে চলে যাও। ও তবু জড়িয়ে ধরে রেখেছে, বুঝতে পারছো? এরপর
এখন তো এসছেন এখানে, পুলিশ এসছে, কি দেখছেন?
পুলিশ নিয়ে এসে আমাদের ঢুকতে দিচ্ছে না তো, সমস্যা।
আসামিকে এনেছে?
আসামি তো এনে সব এনেছে।
যিনি,
কে ও কি মানে যিনি মারা গেছেন তার স্ত্রীর প্রেমিক?
হ্যাঁ, তার স্ত্রী প্রেমিক।
কোথায় বাড়ি ওনার?
ওনার বাপের বাড়ি হচ্ছে জামতলা, মানে সমস্ত জামতলা, প্রেমিকের বাড়ি তাই।
আচ্ছা, প্রেমিককে সাথে নিয়ে মেরে দিয়েছে।
হ্যাঁ, কালকের আমি ঠিক জানি না ঠিক, ওরা বললো 8:30টার সময় ঢুকে গেছে ঘরে। আর ইনি তো টোটো সবে ঢুকেছে, আর ওখানে একটা বাল্ব জ্বলতো, ওই বাল্বটা মনে হয় অফ করে ফেলেছে। আমার মনে হয় সমস্যা হয়েছে কি যেন প্রেমিকটা হয়তো ঘরে ঢুকেছি। ও তো যদি 10টার সময় ঢোকে তাহলে এমন গেট আছে, গেট দিলেও আর বার হয় না। ও তো প্রেমিক মানে সমস্যা হয়, প্রেমিক সময় গেট ঢুকেছিল ঘরে, নাহলে সমস্যা মারবে কী করে তাহলে? মানে সবে ঢুকেছে আর মেরে এলো।
কি চাইছেন এখন আপনারা?
কী চাই বলবি, তো নিজের ভাই আছে, ওর একটা ছোটো ভাই আছে।
এই
আমার মনে হচ্ছে শাস্তি পাক দুজনে।
কতদিন সম্পর্ক ছিল?
ওদের ছিল অনেকদিন সম্পর্ক ছেলেটার সঙ্গে, অনেকদিন ছিল। তার সত্ত্বেও ছেলেটা ও আমার ভাই মেনে নিয়েছে যে কী করবো, আমার ছেলে তো ছেলে দুটো মেয়ে, ছেলে মেয়ে মানুষ করতে হবে তো, ও যা পারে করুক গে, আমার মানে আমি চলি, বুঝতে পারছেন?
এই সম্পর্কের টানাপোড়েনের জেরেই কি মৃত্যু হলো?
হ্যাঁ, ও তো বউ সমস্যা হচ্ছে, ওর বউ সমস্যা, বউটা করিয়েছে, বউ জানতে পারলো যে বউ ধরেছিল, ছেলেটা মেরেছে।
কি কি চাইছেন আপনারা এখন?
আমার কি আমার মানে দুজনে শাস্তি পাক।
কি নাম আপনার?
হ্যাঁ।
আপনার?
কখন জানতে পারলেন বা কি ঘটনা ঘটেছিল একটু বলুন।
কাল 8টা নাগাদ আমি জানতে পেরেছি আমার দাদাটা নিথর দেহ বাড়ির সামনে পড়ে রয়েছে। যখন গিয়ে দেখলাম তখন আমার দাদা রক্তাক্ত দেহটা ওখানে পড়ে আছে।
কে করলো মার্ডার? কে করলো এই ঘটনা?
এখনো পর্যন্ত আমি কিছু বলতে পারবো না। পুলিশ ইনভেস্টিগেশন করছে ওনারা, কুলপি থানার ওসি সাহেব।
কাউকে আটক বা অ্যারেস্ট করেছে পুলিশ?
এখনো পর্যন্ত কিছু বলতে পারিনি।
কাউকে সন্দেহ হয় আপনাদের?
ওরম কিছু আমি জানি না। আমার দাদার বাড়িটা আমার থেকে মিনিট দুয়েক দূরে।
কে খুন করলো, কারা খুন করলো, আপনারা কিছু বুঝতে পারছেন না?
এখনো কিছু জানি না।
কি নাম ছিল দাদার? কি নাম ছিল?
দাদার নাম গৌতম হালদার ছিল।
কি করতেন উনি?
দাদা টোটো চালাতো।
ওনার স্ত্রীর সাথে কি কোনো সমস্যা হয়েছিল?
আর বাগান বাগান ওটা বলতে পারবো না। স্ত্রী এখন থানার হেফাজতে আছে।
ছেলে মেয়ে রয়েছে ওনার?
একটা মেয়ে রয়েছে, ক্লাস 8-এ পড়ে, ছেলেটা ক্লাস 5-এ পড়ে।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি আমার দাদার যেভাবে হত্যা করেছে তাদের কঠোরতম কঠোর শাস্তি প্রদান।
এই রাতে এই সব ঘটনা হয়েছে, সকালবেলা এসেই দেখছি।
কি শুনলেন?
শুনছি আমার ভাই মার্ডার হয়েছে, কিন্তু কী করে হয়েছে, কেন হয়েছে, আমাদের পাড়া তো অনেক দূরে, আমি কিছুই জানি না। এই এসে দেখছি ভাইকে নিয়ে চলে গেছে থানায়। এই অবধি।
বাড়ির কাছে দেহ পড়েছিল?
হ্যাঁ, বাড়ির সামনে পড়েছে।
কে দেখতে পেলো কারা?
বাড়ির সামনে দেখতে পেয়েছিল, লোক চেঁচাচেঁচি হয়ে বাইরে গেছিলো, গিয়ে দেখছে যে ওইখানে পড়ে রয়েছে।
কটা নাগাদ হয়েছিল এটা?
হ্যাঁ, 9টা নাগাদ।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
গৌতম।
ওনার স্ত্রীকে পুলিশ ধরে নিয়ে গেছে, আটক করেছে।
হ্যাঁ, এই তো সকালে শুনছি উনি থানায়।
কেন স্ত্রীকে কেন ধরে নিয়ে গেছে?
বলতে পারছি না, কালকে রাতে কী হয়েছিল তো ছিলাম না। হ্যাঁ, কিছু জিজ্ঞাসা করবে, উনি তো ছিল বাড়িতে।
ওনার কি কারোর সাথে শত্রুতা ছিল?
আমরা কিভাবে বলি বলো তো, বলতে পারছি না।
কিভাবে মারা হয়েছে কি জানতে পেরেছে?
কুপিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই আমার মানে ভাইয়ের খুনি শাস্তি পাক, যাহা যে কোনো উপায়ে ধরার চেষ্টা তাদের করুক।
কি নাম আপনার?
প্রতিমা মণ্ডল।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।